হ্যাঁ হ্যাঁ
ভাই নাই তো, দেখেন।
ভাই ভাই আমরা ওর টাচ করেন না, পরে প্রক্টরিয়াল ফোন দেন, প্রক্টরিয়াল যা করার করবে ভাই।
না না,
আপনারা কেউ টাচ করেন না,
আচ্ছা, আপনি আরেকটা কথা বলেন যে আপনি শহীদুল্লাহ হলে থাকছেন, এটা আপনি দাবি করছেন কেন?
না ভাই, আমি দাবি
ওর টাচ করেন না, কেউ
না, এটা
করিনি
টাচ করেন না।
দাবি করছেন বলে তো ওই ভাইরা বলছে।
ভাই, এটা আমি সাতবার বললাম এই পর্যন্ত।
আবার আবার
আবার
আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন একটু।
সাত নম্বর মানে মিথ্যা কথা বলেন।
আচ্ছা, আরেকবার বলেন, আপনি এই লিফলেটটা আপনার ছবি আছে, আপনি মানে এখানে দেখা যাচ্ছে যে আপনি কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী ডাকসু, কার জন্য ভোট করতেছেন আপনি?
হ্যাঁ,
সজীব ভাইয়ের জন্য।
তা আপনার নাম কেন?
তাহলে এখানে আপনার ছবি, আপনার ছবি কেন?
ভোট কাস্ট হয় না, পর আমি ওনাদের এটা অফলাইনে দিছিলাম
ভোট কাস্ট হয় মানে কি? ভোট ভোট তো এখনো হয়নি নাই, কালকে ভোট।
ভোট কাস্ট করার জন্য।
আপনি আপনার এলাকায় তো এইটা নিয়ে মনে হয় প্রচারণা চালাইছেন। আপনি বলছেন যে নারায়ণগঞ্জের ভোট দরকার দিয়ে দিবেন, আপনি নারায়ণগঞ্জের ভোট ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে কেমনে?
স্টুডেন্ট আছে না ভাই নারায়ণগঞ্জে?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান,
আপনি কি ভোটে দাঁড়াইছেন?
না না,
তাহলে আপনার ছবি এখানে কেন?
তাহলে আপনার নাম না আপনার
আপনার ছবি এখানে কেন?
এটা ভুল হয়েছে, আমি তো বলছি একবার, আপনি তো
এই ভুল আপনি তো
আপনি
ছিলেন না ফার্স্টে।
আর আট তারিখে আপনি ভুল করলেন কেন?
তো মাত্র ভুলটা স্বীকার করতেছেন।
হ্যাঁ,
আট তারিখের আজকে তো আমাদের এখানে কোনো প্রচারণা ইয়াই নাই, মানে কোনো প্রার্থী, তাহলে আপনি এখানে আসছেন কেন?
আমি তো প্রচারণা করি নাই, ভাই আমার আনাইছে যে এটা একটু
আনায় কি কি জন্য আনাইছে?
আচ্ছা দাঁড়ান ভাই,
মিডিয়ার সাথে কথা বলার জন্য।
মিডিয়ার সাথে কথা বলার জন্য কি হিসাবে?
হ্যাঁ, জিজ্ঞেস করেন ওনাকে যে ওনার নাকি চাপ আসতেছে, ওনার আমার জন্য ওনার ভোট ব্যাংক চলে গেছে,
ওনার জন্য আপনি ওনা ও আপনার নামে ভোট, আপনি আপনার নামে ভোট কাজ করতেছেন, ভোট চাইতেছেন,
মানে উনি কি আপনাকে ধরাই দিচ্ছে নাকি?
অলমোস্ট এরকমই।
মানে আপনাকে ডেকে আনছে যে উনি আপনার হয়ে এখানে?
হ্যাঁ, নাহলে আমি তো ভাই হলে ঢুকতে পারতাম না। আর ওনার সাথে আমি ছয় সাত দিন যাবত আছি হলে, আমার ফেসটা গেটে পরে কাজ করতেছি, রাত্রে চলে যেতাম।
ছয় সাত দিন ধরে আপনি হলে আছেন, কাজ করতেছেন আপনি হলে?
হ্যাঁ হ্যাঁ,
অসম্ভব ভাই। এ আমার হলে বলতেছে সে কাজ করতেছে, আমরা হলে এখানে যা যতজন আছে সব আমরা হলের পোলাপান। আর ওই যে ওই যে এরা হলো ওর রুমের কাছাকাছি থাকে।
জিজ্ঞেস করেন।
এ ওরে দেখছিস মারুফ, ওরে দেখছিস
কোন রুমে থাকছেন আপনি বলেন?
থাকি নাই তো ভাই, আমি বলছি একবার থাকছি, আমি বলছি কাজ করছি ভাই।
কোন রুমে থাকছেন আপনি? কাজ করলে আমরা দেখে ফেলবো আপনারে।
হ্যাঁ
মানে কাজ আচ্ছা কাজ করছেন মানে কি
আরে ও বলে হলে ঢুকে কাজ করছে।
ভাই, আমার কালকে রাত
আপনারা? আচ্ছা একটা সেকেন্ড, কাজ করছেন মানে কি আপনি, আমি বলি কাজ করছেন মানে কি আপনি রুমের মধ্যে ঢুকে দুই তিন ঘন্টা স্টে করছেন, এই তো?
আপনি আপনি আবার ভালো করে কথা বলেন।
আরো বেশি ভাই, দুপুরবেলা আসতাম, রাত্রে
পাঁচ ছয় ঘন্টা।
এ ওর সজীবের রুম নাম্বার কত? বারোশো কত?
বারোশো সাত, চোদ্দশো সাত, চোদ্দশো সাত, চোদ্দশো সাত,
বারোশো সাত। হ্যাঁ,
চোদ্দশো সাত।
বারোশো সাত ভাইয়া বলছে, আমি বলিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ব্যাপার একটু
তার পোস্টার সে নকল করছে, সে কিন্তু তাকে রাষ্ট্রপতি বিরোধ, রাষ্ট্রপতির পতনের আন্দোলনে কথা বলার জন্য ধরে নিয়ে আসছে। ওইটা ওইটাতে উনি বলবে যে কি হয়েছে না ঘটনা হয়েছে।
আচ্ছা আপনি এই আপনি পড়াশোনা করেন কোথায়?
রণদাতে পড়াশোনা করছি নারায়ণগঞ্জে, আরপি শাহ,
কোথায়? নারায়ণগঞ্জে।
হইতে পারে যে না
আরপি শাহ বিশ্ববিদ্যালয়, আইন
নারায়ণগঞ্জে কিসে? লোক হিসেবে নিয়ে হ্যাঁ, কিসে পড়েন?
হ্যাঁ লোক হিসেবে নিয়ে আসে বা অন্য
লতে।
লতে।
ইউনিভার্সিটির প্রতিনিধিত্ব সে করতেছে, এটা আমার সমস্যা না।
আচ্ছা, লতে পড়তেন কি বিশ্ববিদ্যালয়?
রণদা প্রসাদ শাহ, আরপি শাহ।
রণপ্রসাদ সাহা। এখন কোন ইয়ারে আছেন?
এখন থার্ড ইয়ারে, ফার্স্ট ইয়ারে, ফার্স্ট সেমিস্টারে ছিলাম।
এইচএসসি কত আপনার?
এইচএসসি দুই হাজার উনিশ। কেন মোবাইল চেক করবে?
আবার হচ্ছে যে বলেন যে আপনার আপনার দোষও হয়েছে,
দেখাইলাম তো ভার্সিটি,
ভার্সিটির পরিচয়পত্র দেখেন।
ঠিক আছে?
আমার রেড জুলার আইডি কার্ডও ছিল আমার নামে।
আরে এক জুলার আইডি কার্ড কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্রের মধ্যে পড়ে না।
আমি বলি ভাই, আপনার রণদা প্রসাদ সাহার আইডি কার্ড আছে?
আপনি শহীদুল্লাহ হলের আইডি কার্ডটা দেখান।
রণদা প্রসাদ সাহার আইডি কার্ড আছে? রণদা প্রসাদ সাহার
না ভাই, ওইটা আমি ওই নিয়ে আসিনি।
তাহলে আপনার মোবাইলে একটা পেইন স্লিপ দেখান বা কিছু একটা দেখান।
ভাইদের কাছে দিচ্ছি যে আমাকে সাসপেন্ড করা হয়েছে এই ইস্যুর কারণে।
সাসপেন্ড করে আপনারা সাসপেন্ড করছে কলেজ থেকে? কেন?
হ্যাঁ, ভার্সিটি থেকে এই ইস্যুর কারণে। আমি বলি ভাই, সাসপেন্ড করার এটা কোনো ইস্যু ছিল না।
সাসপেন্ড করছে কবে?
আমি
আরে কলেজের নামটা
আরে
আমি আমি একবার ফার্স্টে থেকে বলি,
বলেন আগে।
রণদা প্রসাদ সাহা কলেজ।
যেহেতু আপনার এতগুলো, আমি ফার্স্টে থেকে বলি এটা ভাই আমি অনলাইনে কোথাও পোস্ট করি নাই বা কারো কাছে দেইনি।
আচ্ছা, সাসপেন্ড করছে কবে?
আমি দুই হাতে গোনা কয়েকটা লিফলেট যারা স্টুডেন্ট শুধু, সরি ভাই, তাদেরকে দিছিলাম। এটা আমার ইস্যুটা ক্রিয়েট করা হয়েছে কারণ আমি শেষ করি, আপনি কোশ্চেন পরেও করেন। আমি কিছুদিন আগে রণদাতে চার তিনটা ভার্সিটি, তিনটা ডিপার্টমেন্টের হেড একটা প্রক্টর, উনি আওয়ামী লীগের অনেক বড় ইয়ে ছিল, ইলেকশন করছেন, প্লাস শেখ হাসিনার সাথে অনেক ঘনিষ্ঠ ছিল। আমি ওনাদের আর কি ইয়ার কারণে ভার্সিটি থেকে আর কি বের হয়ে যায় স্টুডেন্টরা, আমি এর সাথে
ওনাদের কারণে কেন আপনি ভার্সিটিতে বেরো যাবেন?
ওনাদেরকে বের করে দিচ্ছি আমি ভার্সিটি, কারণ ওনার স্বৈরাচারের দোষর ছিল।
ও আচ্ছা, ওনাদের কারণে বের করে দিয়েছে।
এখন ওনারা এটা আর কি যে আমি এটা চাঁদাবাজির জন্য ইউজ করছি, আমাকে কোনো প্রুফ দেখাতে পারেনি ভাই যে আমি কারো ইয়ে করছি।